কিছু নাই, আমি আপনাদের থেকে অনেক জুনিয়র। তো বলবো, আমার মতো ধৈর্য হারা হবেন না। আমি যদিও বা ছোট, তারপরেও আমি একটু ইমোশনাল বেশি। তো দেখা গেছে আমার 2 বছর হয়ে গেছে, তার জন্য আমি অনেক বেশি কান্নাকাটি করি রুমের মধ্যে। একটা পরীক্ষা দিয়ে এসেই ভাবি আমার এইখানেই জব হবে, এইভাবে আশা বেশি করে ফেলি, কান্নাকাটিও বেশি করি। সবাই বোঝায়, আমার ফ্যামিলির লোকেরাই আমাকে বোঝায়, তুমি এত তাড়াতাড়ি ভেঙে কেন পড়তেছো? কিন্তু না, আমার সবসময় মনে হতো যে না, আমি 2 বছর হয়ে গেছে অলরেডি, আমি আর কত থাকবো এখানে, আমাকে তো যেতে হবে। কবে এই যে আগের বারই যখন ওই যে আরেকটা আপুর জেলা প্রশাসকের কার্যালয়ে জব হয়েছিল, এখানে ফুল দিচ্ছিল, পেছনে বসেছিলাম আমি। আমার ততবারই মনে হচ্ছিল কবে আমি এই পজিশনে আসবো, কবে স্যারেরা আমাকে ফুল দিবে, কবে আমার ছবি পেজে যাবে, কবে সবাই দেখবে আমাকে। আমার ইচ্ছা ছিল, হয়েছে খুব বেশি যে বড় কিছু না, তারপর এটাতেই আমি আলহামদুলিল্লাহ। আমি মেয়ে মানুষ, আমি এটাতেই সন্তুষ্ট।
আপনারা সবাই আমার অনেক সিনিয়র। আমি কেবল অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করি। তো মেন হচ্ছে পড়াশোনা রেগুলার করতে হবে, মেনটেন করতে হবে পড়াশোনা, আর লেগে থাকতে হবে। আমার রুমমেট ছিল তারেক ভাই, ওনার দেখি সর্বশেষ বয়স হয়েছে এবং আল্লাহ তাআলা সবচেয়ে ভালো চাকরি দিয়েছেন তাকে। তো এই জন্য লেগে থাকতে হবে। তো যতটুকুই পারি, আমরা হয়তো অনেক অনেক দুর্বল স্টুডেন্ট আছে, আমি অনেক দুর্বল স্টুডেন্ট, কিন্তু সর্বোচ্চ চেষ্টা করেছি, যতটুকু মেধা আছে চেষ্টা করেছি আমি, চেষ্টা করে ইনশাল্লাহ অর্জন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
সাথে।